আল্লাহ তাআলার একজন পয়গম্বর হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গরম নবী ছিলেন না নরম নবী ছিলেন? গরম ছিলেন না নরম ছিলেন? যিনি আজরাইলকে পর্যন্ত থাপ্পড় মেরেছিলেন। আল্লাহ তাআলার পয়গম্বর হযরতে মূসা মূসা কালিমুল্লাহ যখন কোনো কিছুর প্রয়োজন হইত, যখন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার প্রয়োজন হইত, তখন মূসা নবী দৌড়াইয়া তুর পাহাড়ে চলে যাইতেন। কোথায় যাইতেন? মূসা নবী যখন আল্লাহর সঙ্গে কথা বলতেন তখন তুর পাহাড়ে চলে যাইতেন। আমাদের নবী যখন কথা বলতেন হেরা গুহায় চলে যাইতেন, যেখানে কোরআন নাজিল হয়েছে। তো মূসা কালিমুল্লাহ যখনই আল্লাহ তাআলার সঙ্গে কোনো কথা বলার প্রয়োজন হইত, সাথে সাথে তুর পাহাড়ে চলে যাইতেন। একদিন আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যান। যাওয়ার সময় প্রতিমধ্যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে একজন ব্যক্তির দেখা হয়। ধনাঢ্য ব্যক্তি, সম্পদের কোনো অভাব নাই। ওই ধনাঢ্য ব্যক্তি যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে তার দেখা হয়, ওই ব্যক্তি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলেন, ও আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। আমি আল্লাহ তাআলার এক বান্দা যার সম্পত্তির কোনো অভাব নাই। আমি আল্লাহ তাআলার কাছে একটা অভিযোগ আপনার কাছে দিতে চাই। আপনি মূসা আল্লাহ তাআলার কাছে এই অভিযোগটা পেশ করবেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও বান্দা, কি তোমার অভিযোগ তুমি আমার কাছে বলো, আমি আল্লাহ তাআলার কাছে তোমার অভিযোগ পেশ করব। ওই বান্দা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলে, আমার অভিযোগ হলো আল্লাহ তাআলা আমাকে অঢেল সম্পত্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে অনেক সম্পত্তি দিয়েছেন। আমি আমার সম্পত্তি অনেক খরচ করি, কিন্তু আমার সম্পত্তি কমে না, শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। ও মূসা আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন কি কাজ করলে আমার সম্পত্তি কমবে, এই বিষয়টা আল্লাহ তাআলার কাছ থেকে জেনে নিয়ে আসবেন। আমার সম্পত্তি কি করলে আমার সম্পত্তি কমবে? আমার সম্পত্তি দিন দিন শুধু বাড়তেই আছে, বাড়তেই আছে, কিন্তু আমার সম্পত্তি কমে না। তো কি কাজ করলে আমার সম্পত্তি কমবে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে জেনে নিয়ে আসবেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে যখন আরো সামনে আগাইতে থাকে, তখন আরেকটু সামনে যায়, তখন আরেকজন ব্যক্তির সাথে দেখা হয়ে যায়। একজন বুড়ি মহিলা রাস্তার পাশে দাঁড়ায় আছে মুসার সঙ্গে কথা বলার জন্য।
বুড়ি মহিলা মুসাকে ডেকে বলেন, ও মুসা, আপনি তো তুর পাহাড়ে যাচ্ছেন আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য। মুসা বলেন, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাই। ওই বুড়ি মহিলা বলেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, আপনি আল্লাহ তাআলার কাছে আমার পক্ষ থেকে একটা অভিযোগ পেশ করবেন। বুড়ি মহিলা বলে, আমার অভিযোগ হলো আমার কোনো স্বামী নাই, আমার সন্তান নাই, আমি একজন অভাবী মহিলা, আমার সম্পদ উপার্জন করার মতো কোনো মানুষ নাই, আমি নামাজ পড়ি, তসবিহ তাহলিল সবকিছুই করি, তারপরেও আমার সম্পদ কেন বাড়ে না, বৃদ্ধি হয় না? আপনি আল্লাহ তাআলার কাছে একটু জিজ্ঞেস করবেন যে আমার সম্পদ কেন বৃদ্ধি পায় না, আমার সম্পদ কেন বাড়ে না, একটু জেনে নিয়ে আসবেন। মূসা নবী বললেন, ঠিক আছে, আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করব। এই বলে আল্লাহর পয়গম্বর মূসা সামনে চলতে থাকেন। এরপরে মূসার সাথে আরেকজন ব্যক্তির দেখা হয়ে যায়। ওই ব্যক্তির হাতও নাই, পাও নাই, শুধু মাটির মধ্যে গড়াগড়ি পারে। এমন মানুষ আমাদের সমাজেও আছে। এর চাইতে কষ্ট দুনিয়ার জমিনে আর কার নাই যে হাত নাই পাও নাই। ওই ব্যক্তি হাত নাই পা নাই, জমিনের মধ্যে গড়াগড়ি পারে। ওই ব্যক্তি আল্লাহ নবী মুসাকে দেখে বলেন, ও মুসা, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। আমার হাত নাই পা নাই, কোনো অভিযোগ আমার নাই, আমি আল্লাহর উপর সন্তুষ্ট আছি। তবে মুসা, আমার পক্ষ থেকে একটা অভিযোগ আপনি আল্লাহর কাছে পেশ করবেন। আমার একটা জিনিস জানতে মনে চায়, সেটা হলো আমার হাত নাই পা নাই, তাহলে আল্লাহ তাআলা আমাকে কেন সৃষ্টি করেছেন? আমাকে দিয়ে আল্লাহ তাআলা কোনো কাজ নেবেন কিনা? আপনি একটু আল্লাহ তাআলার কাছে এই ব্যাপারে জিজ্ঞাসা করবেন। এই বলে মূসা নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে চলে যান, তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেন। কথা বলা শেষ পর্যায়ে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এই যে তিনজন ব্যক্তি অভিযোগ দিয়েছিল, মূসা নবী আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ, যখন আপনার সঙ্গে দেখা করার জন্য আসি, কথা বলার জন্য আসি, তখন প্রথম একজন ব্যক্তি আমার কাছে অভিযোগ দিয়েছিল, তার সম্পত্তি এত সম্পত্তি যে তার সম্পত্তি কমে না, সে জানতে চেয়েছে কি কাজ করলে তার সম্পত্তি কমবে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলার কাছে জানতে চাইলেন, আল্লাহ তাআলা মূসা নবীকে বলে দিলেন, ও মূসা, তুমি জেনে নাও, এরপরে তুমি ওই ব্যক্তিকে এটা বলে দিয়ে যাইবা, আমি আল্লাহ তাআলা তোমাকে জানায় দিলাম, ওই ব্যক্তিকে গিয়া বলবা সে যেন ঠিকমতো যাকাত আদায় না করে। ওই ব্যক্তি যদি ঠিকমতো যাকাত আদায় না করে, ওই ব্যক্তি যদি যাকাত ঠিকমতো আদায় না করে, আমার মালের শুকরিয়া যদি আদায় না করে, তাহলে দেখবা তার মাল আস্তে আস্তে কমে যাবে।
মূসা নবী জবাব পেয়ে গেলেন। এরপরে মূসা নবী আবার জিজ্ঞেস করলেন, একজন বুড়িমা আমার কাছে অভিযোগ দিয়েছে, বুড়িমার কোনো সম্পত্তি নাই, কি কাজ করলে তার সম্পত্তি হবে, আপনি তাকে সম্পত্তি কেন দেন না? আল্লাহ তাআলা বলে দিলেন, ও মূসা, বুড়িমাকে বলবা আমি তাকে যে সম্পত্তি দিয়েছি ওই সম্পত্তির উপরে শুকরিয়া যাপন করতে, আমি তাকে যা দিয়েছি ওইটার উপরে শুকরিয়া আদায় করতে বলবা, আমি যে নিয়ামত তাকে দিয়েছি ওই নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করতে বলবা। ওই বুড়িমা যদি আমার নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামত আরো বহুগুণ বাড়ায় দিব। এরপরে মূসা নবী আরো জিজ্ঞেস করেন, আসার সময় একজন ব্যক্তি যার হাত নাই পা নাই জমিনের মধ্যে গড়াগড়ি পারতেছিল, ওই ব্যক্তি জানতে চেয়েছে আপনি তার দ্বারা কি খেদমত নিবেন, তাকে কেন সৃষ্টি করেছেন? সে তো নামাজ ঠিক মতো আদায় করতে পারে না, ইসলামের হুকুমগুলো ঠিক মতো মানতে পারে না। ওই ব্যক্তির মন জানতে চেয়েছে আপনি তার দ্বারা কি খেদমত নিবেন। আল্লাহ তাআলা মূসা নবীকে বলেন, ও মূসা পয়গম্বর, তুমি যখন এই রাস্তা দিয়ে যাবা তখন ওই হাত নাই পা নাই ব্যক্তিটাকে জবাবটা শোনা যাবা যে আমি আল্লাহ তাআলা জাহান্নামের একটা কোণা আছে, গর্ত আছে, ওই ব্যক্তির দ্বারা ওই জাহান্নামের গর্তটা আমি ভরাট করব। মূসা নবীকে আল্লাহ তাআলা তিন ব্যক্তির প্রশ্নের জবাব দিয়ে দিলেন। মূসা নবী আবার যখন এই রাস্তা দিয়ে আসেন তখন প্রথমে দেখা হয়ে যায় হাত নাই পা নাই লোকটার সাথে দেখা হয়ে যায়। হাত নাই পা নাই লোকটা মূসা নবীকে ডেকে বলে, আল্লাহর পয়গম্বর, আপনি কি আল্লাহর কাছে জিজ্ঞাসা করেছিলেন নি? মূসা নবী বলে, হ্যাঁ, আমি আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসি, আল্লাহ তাআলা জবাব দিয়েছেন। মূসা নবী বলেন, ও তোমার কাছে তোমার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা তোমার দ্বারা জাহান্নামের একটা গর্ত আছে, ওই গর্তটা পূরণ করবেন। ওই ব্যক্তি খুশিতে বলে ওঠেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তো আমাকে আল্লাহ তাআলা তো আমাকে অযথা বানায় নাই, আল্লাহ তাআলা তো আমাকে অনর্থক সৃষ্টি করে নাই, আমার দ্বারা কোনো না কোনো খেদমত তো আল্লাহ নেবেন। ওই ব্যক্তি খুশি হইয়া আল্লাহ তাআলার ফয়সালার উপর আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করে। হাত নাই পা নাই এরপরেও আলহামদুলিল্লাহ। কেন বললেন আলহামদুলিল্লাহ? যে আল্লাহ তাআলা আমাকে অনর্থক সৃষ্টি করেন নাই, আমার দ্বারা কোনো না কোনো একটা খেদমত তো আল্লাহ তাআলা নেবেন। ওই যে হাত নাই পা নাই ব্যক্তিটা যখন সে জানতে পারলো আল্লাহ তাআলা তাকে জাহান্নামের একটা কোণা ভরার জন্য তৈরি করেছেন, তখন সে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে খুশি হয়ে যায়। আজকে আমাদের হাত আছে, পা আছে, সবই আছে, পূর্ণাঙ্গ মানুষ আমরা, এরপরেও আমাদের শুকরিয়া নাই, শুধু না শুকরিয়া না শুকরিয়া। আল্লাহ আমাদেরকে যে পরিমাণ সম্পদ দিয়েছে সেই পরিমাণ সম্পদের মধ্যে আমাদের শুকরিয়া নাই, শুধু আমাদের আফসোস যদি আরো টাকা কামাইতে পারতাম। কিন্তু বান্দা, একটাবার চিন্তা করো, যেই টাকা তোমাকে অমানুষ বানায় সেই টাকার দরকার তোমার নাই।
আল্লাহ তাআলার কাছে বলবেন টাকা দরকার আছে, সম্পত্তির দরকার আছে, দ্বীনের খেদমত করার জন্য সম্পত্তির প্রয়োজন আছে। এই জন্য আল্লাহর কাছে সম্পদ চাইবেন, তবে হালাল সম্পত্তি চাইবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ ওই সম্পত্তি আমার দরকার নাই, যেই সম্পত্তি আমাকে অমানুষ বানায়, যেই সম্পত্তি আমাকে মানুষের সাথে অহংকারী বানায়। আপনার সম্পত্তি যদি আপনাকে মানুষের কাছে অহংকারী বানায়, আপনার এই সম্পত্তি যদি মানুষের সাথে খারাপ ব্যবহার করার কারণ হয়, এই সম্পত্তি আমাদের দরকার নাই। আছে যেই সম্পত্তি আমাকে অমানুষ বানায়, মানুষের আচরণ থেকে পশুর আচরণে নিয়ে যায়, ওই সম্পত্তি আমাদের দরকার নেই। জন্য আল্লাহর কাছে সম্পত্তি চাবেন, সম্পত্তির দরকার আছে। কারণ হাদিসের মধ্যে বলা হয়েছে মানুষের তিনটা অবস্থা, একটা হচ্ছে সচ্ছল অবস্থা, দারিদ্র অবস্থা, আরেকটা হচ্ছে মধ্যম পন্থার কিছু লোক আছে। কিছু লোক আছে একদম গরিব, আবার কিছু লোক আছে অনেক ধনী, আবার কিছু লোক আছে মধ্যম শ্রেণী। তো আল্লাহ বলেন যারা দরিদ্র হয়ে যায়, এই দরিদ্রতা মানুষকে Iman থেকে, এই ইসলাম থেকে দূরে নিয়ে যায়। কারণ অনেক সময় তার মনে শয়তান ওয়াসওয়াসা দেয়, আমার সম্পত্তি নাই, আমি কিভাবে কি করব, তখন সে অন্যায় কাজের দিকে ধাবিত হয়। এই জন্য আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহ আমাদেরকে সম্পত্তি দেন, তবে সেটা হালাল পন্থায় দেন, এমন সম্পত্তি দেন, এমন ধন দৌলত দেন যেটা আমাকে অমানুষ না বানায়। এখন সমাজে অনেক সমাজেই দেখা যায় সম্পত্তিওয়ালা হইয়া আচার ব্যবহার অন্যরকম হয়ে গেছে। এজন্য আপনি খেয়াল রাখবেন যে আপনার যখন সম্পত্তি হবে, মানুষের চিন্তা ধারাও আপনার প্রতি অন্যরকম হয়ে যাবে। আপনি আগে মানুষের সাথে খারাপ ব্যবহার করতেন, গালিগালাজ করতেন, মানুষ কিছু মনে করতো না। আপনার যখন সম্পত্তি হবে তখন যদি আপনি সামান্য একটু গালিও দেন, তখন বলবো ওই যে সম্পত্তির কারণে এমন করা শুরু করছে, বলেন আমাদের সমাজে। এই জন্য আল্লাহর কাছে সম্পত্তি চাইবো, আল্লাহ এমন সম্পত্তি দেন যেই সম্পত্তি আমাদেরকে ইসলামের পথে যেন আমরা এই সম্পত্তি দিয়ে কাজ করতে পারি, যেই সম্পত্তি আমাদেরকে অহংকারী না বানায়, যেই সম্পত্তি আমাদেরকে অমানুষ না বানায়, যেই সম্পত্তি আমাদেরকে মানুষের সাথে অসৎ আচরণ করতে বাধ্য না করে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সামনে বাড়েন, এরপরে বুড়িমা ওই যে অভিযোগ করেছিল আল্লাহর কাছে একটু জিজ্ঞেস করবেন, আমি নামাজ পড়ি, তসবিহ তাহলিল সব করি, তারপরেও আমার কেন সম্পত্তি হয় না? মূসা নবী তো আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করেছেন, আল্লাহ বলে দিয়েছেন তাকে বলবা শুকরিয়া আদায় করতে। মূসা নবী এসে বুড়িমাকে বলে, আল্লাহ তাআলার কাছে জিজ্ঞেস করেছিলাম, আল্লাহ তাআলা বলেছে আপনি যেন শুকরিয়া আদায় করেন। আপনাকে আল্লাহ তাআলা যেই পরিমাণ সম্পদ দিয়েছে ওই পরিমাণ সম্পদের উপর যেন শুকরিয়া যাপন করেন। বুড়িমা রেগে মেগে ভাগ হয়ে গেছে, আমি নামাজ পড়ি, এত কিছু করি, আর পরেও নাকি শুকরিয়া আদায় হয় না। আপনারা যদি বুঝে থাকেন তাহলে বলেন, একটা নিয়ামতের শুকরিয়া যদি বান্দা তার সারা জীবন সিজদার মধ্যে থেকেও আদায় করে শেষ করতে পারবেনি।
এক গ্লাস পানির যে নিয়ামত, এক গ্লাস পানির নিয়ামতের শুকরিয়া বান্দা যদি তার পুরা হায়াত ভর যদি সিজদার মধ্যে থেকেও যদি শুকরিয়া যাপন করতে চায়, বান্দা তার নিয়ামতের শুকরিয়া আদায় করতে শেষ করতে পারবে না। ওই বুড়িমা রেগে মেগে ভাগ হয়ে যায়, আমি এত নামাজ পড়িয়ার পরেও নাকি শুকরিয়া হয় না। যখন বুড়িমা এভাবে রাগান্বিত হয়ে যায়, তার একটা যে কুড়ে ঘর ছিল, আল্লাহ তাআলা ওই কুড়ে ঘরটাও ঝড় দ্বারা ভেঙে দেন। কারণ আল্লাহ তো বলেছেন নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায়া দিব, আর যদি নিয়ামতের না শুকরিয়া করো তাহলে আমি আল্লাহ তাআলা নিয়ামত ছিনায় নেব। ওই বুড়িমা আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে নাই, এই জন্য আল্লাহ তাআলা যেই নিয়ামত দিয়েছিলেন ওই নিয়ামতটা আল্লাহ তাআলা ছিনায় নিয়েছেন। এরপরে যখন মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যে প্রথম নাম্বার যে ব্যক্তি ছিল যে আমার সম্পদ কমবে কিভাবে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কাছে যান, তিনি বলেন যে আল্লাহ কি জবাব দিয়েছেন? মূসা নবী বলে, আল্লাহ তাআলা বলেছেন তুমি যেন ঠিকঠাক মতো যাকাত দিও না, মালের না শুকরিয়া আদায় করবা, তাহলে দেখবা তোমার সম্পদ আস্তে আস্তে কমে যাবে। ওই বান্দা বলে, যেই আল্লাহ তাআলা আমাকে সুস্থ রেখেছেন, যেই আল্লাহ তাআলা আমাকে খাওয়াচ্ছেন, যেই আল্লাহ তাআলা আমাকে এভাবে পড়াচ্ছেন, সেই আল্লাহ তাআলার না শুকরিয়া আমি কিভাবে করব? ওই বান্দা বলে, না না না, আমি কোনোদিন আল্লাহ তাআলার না শুকরিয়া করতে পারবো না, কোনোদিন আমি মালের যাকাত দেওয়া থেকে বিরত থাকতে পারবো না। মূসা নবী বলেন, তুমি যদি ঠিকমতো মালের যাকাত এইভাবে দিতেই থাকো, আল্লাহর মালের যদি শুকরিয়া আদায় করতে থাকো, কিয়ামত পর্যন্ত তোমার মাল বাড়বে, কোনোদিন কমবে না।